নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে খুব অপূর্ব লাগে। তাহলে দেখে নিন। কড়াই গরম করে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা জিরে। আপনারা কিন্তু হিংও দিতে পারেন ফোড়নে। তেলটা ভালো করে নাড়াচাড়া করে পড়ার আদা কুচি দিয়ে দিলাম, এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলাটা দিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাটা আপনারা বাটা দিতে পারেন। কেটে রাখা সরু সরু করে আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুসারে ঝালটা দেবেন। আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখন আলুটা অর্ধেক ভাজা হয়ে যাবে তখন কিছু ছানা আমি এখানে দেখুন দুধ থেকে কাটিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এখানে 250 গ্রাম দুধে ছানা আছে। স্বাদ অনুসারে এখানে চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে 5 মিনিট এখানে ঢেকে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা দিয়ে দিলাম, 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো কিন্তু খুন্তির সাহায্যে ভেঙে নিতে হবে। কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিতে হবে এখানে। ধনেপাতা দিয়ে ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে মিশিয়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে। অতিরিক্ত জল রাখলে কিন্তু ভালো লাগবে না। আর নিরামিষ দিনে কিন্তু অল্প একটু ছানা দিয়ে আলু দিয়ে এই রেসিপিটা আপনারা করতে পারেন, খুব ভালো লাগে। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগে। নিরামিষ দিনে আপনারা তৈরি করে দেখতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। আপনারা কিন্তু উপর থেকে ঘিটাও দিতে পারেন, আমি এখানে ঘিটা দিইনি। কত সুন্দর হয়েছে রেসিপিটা, একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।